আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে নতুন একটা প্রজেক্ট নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মাত্র ছয় দিন বাকি আছে। সো আপনি এই প্রজেক্টটাতে এখনই জয়েন হবেন, কারণ এই প্রজেক্টটাতে আগে আপনারা কিন্তু বিগ একটা প্রফিট পাবেন। সো অনলি ছয় দিন বাকি আছে। এই প্রজেক্টটা আপনারা কোথায় পাবেন, আমি আমার যে ডিসক্রিপশন আছে সেখানে আমি এই প্রজেক্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। রাইট now ওখান থেকে আপনারা জয়েন হবেন। আর জয়েন হওয়ার পর আপনাদেরকে দুইটা জাস্ট টাস্ক কমপ্লিট করে নিতে হবে। দুইটা টাস্ক আছে এখানে, আর কিন্তু বেশি টাস্ক নেই। আপনাদেরকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। আপনারা এখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে আপনাদেরকে দুইটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে লিমিটেড কোয়েস্ট অপশন রয়েছে এখানে, এখানে চাইলে আপনি রেফার করতে পারেন আপনাদের বন্ধু বান্ধবকে। যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে পঞ্চাশ টিকিট পেয়ে যাবেন, পাঁচজনকে রেফার করতে পারলে এখানে একশো টিকিট পেয়ে যাবেন এবং দশজনকে রেফার করতে পারলে এখান থেকে আপনি একশো পঞ্চাশ টিকিট পেয়ে যাবেন। যাদের টিকিটসটা বেশি থাকবে তারা কিন্তু পেমেন্টটা বেশি পাবেন। সো এখান থেকে যেহেতু দুইটা টাস্ক আমরা ফ্রিতে কমপ্লিট করতে পারবো, জাস্ট আমরা এখান থেকে শেয়ার স্টোরি, এটা হচ্ছে সাবস্ক্রাইব চ্যানেল। সো আমরা এখান থেকে তাদের সাবস্ক্রাইব যে চ্যানেলটা আছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অবশ্যই তাদের যে ক্যাপস যে কমিউনিটি আছে এখানে আপনাদেরকে অবশ্যই জয়েন করে নিতে হবে, তা নাহলে হবে না। আমরা জয়েন করে নিয়েছি। এখন আমরা এখান থেকে গেট অপশনে একটা ক্লিক করে দিলাম। সো এখন আপনাদেরকে এইভাবে কিন্তু এই যে ডান অপশন এসে গেছে, এই যে শেয়ার স্টোরি, জাস্ট আপনারা এখান থেকে শেয়ার স্টোরিটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের দেখা যাবে যে এটাও কমপ্লিট হয়ে যাবে। সো আর যেহেতু ছয় দিন বাকি আছে, ছয় দিন পর অবশ্যই পাঁচ দিনকে দিন আমি আপডেট শেয়ার করবো কিভাবে কিভাবে পেমেন্ট পাবেন। ধন্যবাদ।